বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের কাছে একটা মানবিক পোস্ট নিয়ে হাজির হলাম আজকে। দেখতেই পারতেছেন একটা মানবিক পোস্ট। আসলে এই বোনটিকে আমার এই আন্টি পেয়েছে, এ প্রতিবন্ধী, সসরাইল বাজার, হ্যাঁ, ফরিদপুর জেলা, বোয়ালমারী উপজেলা, সসরাইল বাজারে আমার এই আন্টি হচ্ছে খুঁজে পায় বিগত 5 মাস আগে, 5-6 মাস আগে খুঁজে পায়। হ্যাঁ, হারানো পায়, পাওয়ার পরে তাকে বাড়িতে নিয়ে আসে। সে যেহেতু প্রতিবন্ধী, তা সে কিছু বলতে পারে না, তার নাম ঠিকানা কোনো কিছুই বলতে পারে না। এই বোনটি কিছুই বলতে পারে না, প্রতিবন্ধী, শুধু মা মা করতে থাকে। হ্যাঁ, তাকে এনে বিগত এই 5 মাস ধরে মানে মায়ের আদরে লালন পালন করতেছে, খাওয়াচ্ছে, পোশাক পরাচ্ছে, মানে গোসল থেকে শুরু করে A to Z সব কিছু করতেছে এই প্রতিবন্ধী মেয়েটা। হ্যাঁ, বিগত 5 মাস আগে যেহেতু হারিয়ে গিয়েছে, এখন আমাদের এখানে আছে, আমার এই আন্টির কাছে আছে। আপনারা এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। সে যেহেতু সব সময় মা মা করতে থাকে, হ্যাঁ, যেন সে তার মাকে খুঁজে পায়। আপনাদের কাছে হাত জোর করে বলছি, বিনীত অনুরোধ, সে যেন তার মাকে খুঁজে পায়, বাবাকে খুঁজে পায়, তার পরিবারকে যেন খুঁজে পায়। এই উদ্দেশ্য নিয়েই একটা ভিডিও মেক করা। আমি সুদূর কাশিয়ানি থেকে, ওই ইসের থেকে, গোপালগঞ্জ কাশিয়ানি থেকে আসছি। আমাকে ইনভাইট করা হয়েছে এই একটা ভিডিও মেক করার জন্য। তা আমি আপনাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো, যেন সে সব সময় মা মা করতে থাকে, যেন তার পরিবার তাকে খুঁজে পায় এবং সেও যেন তার বাবা মাকে খুঁজে পায়, গর্ভধারিণী মাকে খুঁজে পায়, যেহেতু সব সময় মা মা করতে থাকে। আমার ফেসবুকের প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, পাবলিক করে বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন তার পরিবার তাকে খুঁজে পায়। কেমন আন্টি, এই বিষয়ে একটু বলেন যে আসলে আপনি যখন খুঁজে পান একে, মায়ের আদরেই তো লালন পালন করতেছেন।
হ্যাঁ, এরা যে সময় পাই, আমরা তো গানে গেছিলাম, গানে যাওয়ার সময় দেখি যে একের উলঙ্গ অবস্থায় ছিল ওই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ,
পরে সেইখান থেকে ওরা আইনে আমরা গোসল টোসল করাই খাওয়াই টাওয়াই পাঠাই দিছি। পরে বাজারে যাই শুয়ে রয়েছে আবার সেই উলঙ্গ অবস্থায়, ওর কিচ্ছুই ছিল না। পরে আমার মায়া লাগলো দেখে, আমার তো মেয়ে নাই। পরে এই মেয়েটার আইনে তারপরে আমি গোসল টোসল করাইয়া, হ্যাঁ, সেই মেয়ের মতো পূরণ করতে হবে।
আপনার যেহেতু মেয়ে নাই, এই জন্য সেই মেয়ের অভাবটা পূর্ণ করার জন্য মেয়ের আদরেই আপনি তাকে লালন পালন করতেছেন। হ্যাঁ, কিন্তু তার ভিতর দিয়েও সবসময় সে যেহেতু মামা করতে থাকে, আপনি চাচ্ছেন যে সে তার মা বাপ মাকে খুঁজে পাক, আপনি দিয়ে দিবেন।
ওরে লালন তারপর আমার মনে চাচ্ছে যে ওরা তার মা বাপের কাছে নিয়ে যাক, আমি দিয়ে দেবো,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দিয়ে দেবো। কেন যে এই মেয়েটা অতিরিক্ত আমার তো মারেও সময় তেমন রাগ হয়, মায়ের হয় না, বিশাল রাগ। আবার এই চলে যায় একদিক থেকে, আমি ওর সাথে করে নিয়ে আসি, পায়খানা প্রস্রাব সব আমি করাই, খাওয়া দাওয়া সব কিছু। মেয়েতে মার কাছে যে আদরটুক পাই তার চেয়ে বেশি ওদের কাপড় চোপড় কত বানাই দিছি, আমরা গানে গেলে সাথে সাথে নিয়ে যাই, ছুঁয়ে যাই না।
হ্যাঁ,
আমরা তো শিল্পী, সবাই আমার কয় যে যাক ভালো, তুমি ওরে রাখো, কিন্তু বুঝি তো সন্তান হারাই গেলে মার যে মনের ভিতরে কিরম করে। এখন আমি যতই তারে রাখি, তারও তো মা আছে, বাপ আছে, তারা যদি আসে আমি তারে দিব।
তাই পরিশেষে একটাই আপনাদের কথা, আপনাদের কাছে বিনীত হাত জোর করে অনুরোধ করতেছি, সে যেন সবসময় মা মা করতে থাকে, সে যেন তার মাকে খুঁজে পায়, হ্যাঁ, তার পরিবারকে খুঁজে পায়, তার পরিবারও যেন তাকে খুঁজে পায়।
আমার কাছে এসে অনেক শান্তিতে আছে, অনেক অনেক শান্তিতে আছে। রাত্রে আমার বুকের ভিতরে নিয়ে শুয়ে থাকি, আমার স্বামী কোথায় শোয় আমি জানি না। আমার স্বামী খাটে থাকে, আমি ওরে নিয়ে শুয়ে থাকি। সময় সময় প্রস্রাব করে দেয়, ল্যাপ তোষক করে দেয়, পায়খানা করে।
যাই হোক, প্রতিবন্ধী মেয়েটা, সে যেন তার পরিবারকে খুঁজে পায়, এজন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওর জন্য আমি কোথাও যেতে পারি না।
সকলকে সালাম।